এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন স্বর্গমাত্ম পাতালে ত্রিজগতের মধ্যে যিনি সর্বত্যাগী ব্যক্তি ছিলেন, যার চরণে দেবতা পর্যন্ত বন্দনা করেছিলেন, দেবতা পর্যন্ত অদূর হইতে করজোরে দাঁড়িয়েছিলেন, যার বদন হইতে হরি কথা শ্রবণ করবার লাগিয়া পিতা পিতামহ প্রপিতামহ তারাও যারা দাঁড়িয়েছিলেন যাকে সম্বর্ধনা দিবার জন্য, যার আশা পথে ষাট হাজার মুনিবর্গ পর্যন্ত দাঁড়িয়ে যাকে বন্দনা করেছিলেন। আমাদের সনাতন ধর্মে বয়সের বিচার নয়, কর্মের বিচার। বয়স একশো তিরিশ বছর হলেও কর্মে যদি সে বালকের মতো কর্ম করে তাহলে তিনি বালকের নেই সম্মান পাবে। আর যদি নয় বছরের একটা বালক তিনিও যদি হরি ভজনে দেশে অগ্রগণ্য হয়ে থাকে, তিনি যদি হরি ভজনের উদ্দেশ্যে আমার আগে একদিন আগে রওনা দিয়ে থাকে, মনপ্রাণ সুখে দিয়ে যে জন আমার গোবিন্দকে ভালোবাসিতে পারে, হরি চিন্তা ছাড়া আর তার কোনো চিন্তা নেই। জগতে দুর্বাসনায় সমস্ত পরিত্যাগ করিয়া যিনি একমাত্র চিরজন্মের মতো গোবিন্দকে ভালোবাসতে পারে, সেই বয়সে কনিষ্ঠ হলেও আমার প্রণাম মহম, তিনি আমার প্রণাম পাইবেন। বয়স যত ছোট হোক না কেন, যদি আমার একদিন আগেও হরি ভজনের জন্য কেউ রওনা দেয়, সে আমার বড়, তাকে আমার প্রণাম করতে হবে। যে ব্যক্তির আশা পথে পিতাও যাকে সম্বর্ধনা জানিয়েছিলেন, সম্মান করেছিলেন, শুধু পিতা নয়, পিতামহ মানে ঠাকুর দাদা, শুধু ঠাকুর দাদার নয়, প্রপিতামহ মানে ঠাকুর দাদারও বাবা। সে ব্যক্তি কে গো? সে ব্যক্তি আর কেহ নয়, তিনি হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। এই শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ পৃথিবীতে প্রকাশ মাত্রই হরিভজনের জন্য রওনা দিয়েছিলেন। এটা বিরল কথা। মাতৃগর্ভেই যার ষোলোটা বছর অতিক্রম করেছে, একটা দুটো বছর নয় বাবা। গণেশ চোখ বন্ধ করা যাবে না, চোখ বন্ধ করবে না, তাকাবে। চোখ বন্ধ করাই মানে কলিকে ভর করা। একজন চোখ বন্ধ করতে পারবে না, তাকাবে। আর না হলে যদি ঘুমাতে হয় তাহলে এই এরিয়ার বাইরে গিয়ে একজনের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বে। আমাকে এক বোতল জলের ব্যবস্থা করতে হবে। এটা বিরল কথা, অন্য কোনো শাস্ত্রে নেই, সনাতন ধর্মের অন্য কোনো শাস্ত্রে নেই। জন্মেবার পরেই সে হরিভজন করেছে। আমরা যে দেবতার চরণ বন্দনা করেছি, দেবতার পুজো করছি, এই দেবতাও এই ব্যক্তির চরণ বন্দনা করেছিল। দেবতাও যার চরণ বন্দনা করে সে ব্যক্তি কে গো? সে আর কেহ নয়, এই শুকদেব। শুকদেবকে কেন চরণ বন্দনা করলেন? তিনি মায়া মুক্ত হয়ে অকৈতব প্রেমের আশায় যিনি জীবনটাকে হরি ভজনের উদ্দেশ্যে অর্পণ করে দিয়ে কাম কামনার অধিক অতীত হয়ে শ্রীল শুকদেব গোস্বামী আমার একমাত্র হরি ভজনের জন্য যে নিজেকে উৎসর্গ করে দিলে মায়ামুক্ত। এই যত সাধনা আছে মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান। মায়ামোহে যারা ডুবে আছে কৃষ্ণ কি বিষয় বস্তু এটা তারা চিনতে পারবে না, এটা তারা জানতে পারবে না কৃষ্ণ কি। দেবতা পর্যন্ত কৃষ্ণকে চিনতে পারেনি, স্বয়ং চতুর্মুখ ব্রহ্মা পর্যন্ত ভগবান কৃষ্ণকে চিনতে পারেনি। আর সাধারণ আমার মতো মূর্খ জীব কি করে কৃষ্ণকে চিনব গো? সৃষ্টিকর্তা ব্রহ্মা যেখানে পরাভূত হয়ে গেছে কৃষ্ণকে চিনতে পারেনি, আর সেই কৃষ্ণকে আমাদের সমাজে আমার এই সনাতন ধর্ম অবলম্বনকারী লোকেরা কৃষ্ণ সম্বন্ধে যখন কটূক্তি করে আমার খুব অন্তরে আঘাত লাগে। যে কৃষ্ণকে চতুর্মুখ ব্রহ্মা চিনতে পারল না, আর আমার মতো মূর্খ যারা কৃষ্ণ নিন্দাকারী তার মতো মূর্খ কি করে কৃষ্ণকে চিনবে, কি করে কৃষ্ণকে বুঝবে যে কৃষ্ণকে? এই কৃষ্ণকে চিনতে গিয়ে তার প্রারব্ধ কর্মফল ভোগ করার জন্য ব্রহ্মার নিজের মর্তলোকে এসে জন্ম ব্রাহ্মণের ঘরে কিন্তু উচ্ছিষ্ট খেতে হয়েছে জবনের।
ছোট্ট একটু কথা বলছি, তাহলে ইহার মধ্য দিয়ে আমাদের বুঝে নিতে হবে। যখন চতুর্মুখ ব্রহ্মা আমাদের সৃষ্টির কর্তা যিনি, তিনিও যখন কৃষ্ণ নিন্দার ফল পরজন্মে ভোগ করতে হয়েছে, কৃষ্ণ নিন্দাকে কখনোই সে পাপ মুক্ত হতে পারেনি। তদ্রূপ মনুষ্য জীবনেও যাদের জিহ্বায় একবার কৃষ্ণ নিন্দা হয়েছে, কোটি কল্পকাল সাধনার ফলেও ওই কৃষ্ণ নিন্দার পাপ কখনো মোচন হবে না। কৃষ্ণ নিন্দার পাপ কখনো মোচন হবে। এই কৃষ্ণ ব্যাসদেব পর্যন্ত কৃষ্ণ লীলা লেখতে গিয়ে দুটি চোখের জলে ভেসে ভেসে কেঁদেছিলেন। নারদ এসে জিজ্ঞাসা করেছিলেন, ব্যাসদেব তোমার চোখে জল কেন? আমার প্রাণ গোবিন্দের লীলা লিখতে গিয়ে তোমার চোখে জল কেন? বলেছিলেন, প্রভু আমি অসাধ্যকে সাধনা করতে বসে আজ আমি বিভ্রান্তিতে পড়ে গেছি। কেননা বলছে, আমি এখন দেখতে পাই, বাবা আসতে, আমি এখন দেখতে পাচ্ছি পৃথিবীর যত জলরাশি আছে তাহা যদি কালি হতো, আর এই ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যত বৃক্ষ তরুলতা আছে তাহা যদি লেখনী কলম হতো, মানে পেন হতো, পেন ইংলিশ ভাষা আর কলম হচ্ছে বাংলা, নাকি? রাধে রাধে। এদেশে তো পেন না বললে চিনবেন। তো যদি লেখনী কলম হতো তাহলে অনন্তকাল লেখেও আমি গোবিন্দের লীলা কথা শেষ করতে পারবো। তাহলে যেখানে ব্যাসদেবের মতো ব্যক্তি সনাতন ধর্মের যত গ্রন্থ প্রণেতা, যিনি এক বেদকে চতুর্খণ্ডে বিভক্ত করার মতো যোগ্যতা যার মধ্যে আছে, চতুর্বিংশ অবতারের এক অবতার ব্যাসদেব, সে ব্যাসদেব যদি এহেন কথা বলতে পারে, আর কৃষ্ণ লীলা সম্বন্ধে আমাদের কতটুকু ধারণা থাকতে পারে? কি পারে কি? রাধে রাধে কথা বলতে হবে, পারে? ব্যাসদেব যেখানে পরাভূত হয়ে যায়, সেখানে আমাদের মতো জীব কৃষ্ণের লীলা সম্বন্ধে কতটুকু জানতে পারে? এই মা চোখ বন্ধ কেন? এই ওটাকে ধাক্কা দাও, এইটাকে, বুড়িটাকে না, এইটাকে, হ্যাঁ। এই মা হাত ছেড়ে দাও, বসো, ভালো হয়ে বসো।
ভারতবর্ষের মধ্যে, এই পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়ার লোক যে এত আলসে তা জানতাম। অন্যান্য জায়গায় গিয়েছি, তাদের ভক্তি এবং তাদের বসার স্টাইল আলাদা। আর এই নদিয়ার গুলো তো ভগবান এইখানে জন্মগ্রহণ করছে, এজন্য এরাই ভগবান হয়ে বসে থাকে। হরিকথা শুনবার কোনো আগ্রহ এবং অনুগ্রহ এগুলো কম। তাহলে কৃষ্ণ কে? এই তত্ত্বটা ব্রহ্মা পর্যন্ত বুঝতে পারলেন না। ব্যাসদেব যেখানে কৃষ্ণ লীলা লিখতে গিয়ে পরাভূত হয়ে গেলেন, আর এই কৃষ্ণ সম্বন্ধে কতটুকু তত্ত্ব এই জীবের জানবার আছে? জানবার বুঝবার আছে? জীবের কতটুকু পারে? জীবের একটাই মাত্র কর্তব্য, শুধু কৃষ্ণ নাম করে দুটি নয়নের জল ফেলে কৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য বিশ্ব জগতে হরি নাম করা। জীবের অন্য তত্ত্ব হাতাতে যাবে পরে, বস্তু নির্দেশিয়ে করো তত্ত্বেরই বিচার। যদি আগে বস্তু না থাকে তাহলে তত্ত্ব বিচারে কিছু পাবে না। আজকাল ইদানিং কিছু পণ্ডিত বস্তু নির্দেশিয়ে না বিচারিয়া ওরা তত্ত্ব নিয়ে টানাটানি করে কয়েকখানা শাস্ত্র দর্শন করে, ল্যাটা মাছ চিনেন তো? বাংলাদেশে বলে টাকি মাছ, আর এদেশে বলে কি ল্যাটা মাছ বলে না? অল্প একটু জল পেলে ওরা খালি শুধু লাফালাফি করে। যদি কারো ঘরে একটা ল্যাটা মাছ জিয়ে রাখে না, রাত্রে সে ঘুমাতে পারবে না ওর লাফের চোটে। তাই আমাদের সমাজে এই সনাতন ধর্মের মধ্যে ওই দুই চারখান বই পড়ে কিছু পণ্ডিত হয়েছে, গবেষণা না করে, আলোচনা একটা সমালোচনার একটা গবেষণা, ওরা সমালোচনার আলোচনা করে কিন্তু গবেষণা করে না। এই গবেষণা না করে ওরা দুখানা শাস্ত্র পড়ে কৃষ্ণ সম্বন্ধে জগতে উদ্ভাট তত্ত্ব দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে নিচ্ছে। জয় শ্রী রাধে রাধে। তত্ত্বজ্ঞ জ্ঞানী যারা এসব মানে না, তারা তারা কৃষ্ণ বিনে জগতের মাঝে আর কিছু জানে না। তা আজকে এ কথাগুলো বলছি কেন? নিজে হরি ভজন করার চেয়ে যদি কোনো ব্যক্তি আরো পাঁচজনকে হরিভক্ত তৈরি করতে পারে, কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারে, তাহলে তার জীবন সার্থক হয়ে যাবে। শুধু একা ভজন করবে না, সবাইকে ভজন শেখাতে হবে। এজন্য এই কথাগুলো বলা যে যেন আমাদের হৃদয়টা যেন পথভ্রষ্ট না হয়, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে সঠিক পথের সন্ধানে অনুসন্ধানে যেন সঠিক জায়গায় পৌঁছাতে পারি।
কৃষ্ণ ভক্ত গতকাল যারা ছিলেন, কৃষ্ণ ভক্ত না ধনাং না জনাং না আত্মীয় পরিজনাং। এ বিশ্ব জগতে ধন জন পরিজন আত্মীয় সুখ, কৃষ্ণ ভক্ত কিছু চায় না। এ জগতে কৃষ্ণ ভক্ত যারা ভগবানের কাছে কোনোদিনই কিছু চায় না তারা। শুদ্ধ কৃষ্ণ ভক্ত যেজন ভগবানের বিগ্রহের সম্মুখে দাঁড়িয়ে শুধু দুটি চোখের জল ছেড়ে দিয়ে গোবিন্দের চরণে প্রান্তে দাঁড়িয়ে বলে, গোবিন্দ, এ বিশ্ব জগতে তোমার কাছে চাইবার মতো আমার কি যোগ্যতাই আছে? আমি কি চাইবো বলো? এ বিশ্ব জগতে আমার কি প্রয়োজন সকলই তো তুমি জানো। এ জগতে আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না, জীবনে আর তোমার কাছে কোনোদিন আমি কিছু চাইবো না। যদি আমার প্রতি তোমার কোনো করুণা হয়, যদি আমার প্রতি তোমার কোনো দয়া হয়, যদি আমার প্রতি তোমার কোনো করুণা হয়, কৃপা নয় করুণা, কৃপা মানে করে পাওয়া আর করুণা মানে অযাচিত ভাবে দান করা। যদি আমি অযোগ্য পাত্র, তবু যদি তোমার মনে হয় আমাকে তুমি কিছু দেবে, এ জগতে যদি তোমার মনে হয় তুমি আমাকে কিছু দেবে, তাহলে তুমি আমাকে দিও, দুটো জিনিস দিও। কি দিবে জানো? এ জগতে আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, যেন
আমি কৃষ্ণ বলে
জয় নিতাই গৌর হরি বল। ওগো যেন আমি কৃষ্ণ বলে
হরি বল।
ওরে কাঁদিতে পারি
আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কিছু না চাই ওহে হরি,
হরি বল, হরি বল।
জগতে যেন কৃষ্ণ বলি আমি কাঁদিতে পারি।
আমি আর কিছু
জয় নিতাই গৌর হরি বল।
চাই না হরি, কৃষ্ণ বলে কাঁদতে পারি।
এ জগতে আর কিছু চাই আমি তোমার কাছে কি চাইব? এ জগতে না জানা তোমার কোনো কথা নেই, এ বিশ্ব জগতে না দেখা তোমার কোনো জিনিস নেই। তুমি তো সমস্ত জীবের অন্তরের কথা জানো।
হরি হরি।
আমাকে দিও, পৃথিবীর সব জল শুকিয়ে গেলেও যেন এই কৃষ্ণ বলা নয়নের জল আমার না শুকিয়ে যায়। আর কি জানো? আমি জানি জীবনে এমন কোন কর্ম করিনি যে তোমার চরণ পাবো। আমার জীবনে এমন কোন কর্মটা করেছি আমি তোমার চরণ পাবো? তোমার চরণ পাওয়ার মতো যোগ্যতা বিশ্ব জগতে এখনো আমার হয়নি। তোমার চরণ তরি চাওয়ার মতো যোগ্যতা এখনো আমার হয়নি। তোমার চরণ চাওয়ার মতো যোগ্যতা আমার নেই। তবে জানো প্রভু, আমি তোমাকে কোনোদিন ভালোবাসতেও পারিনি। তবে যদি আর একটা জিনিস যদি তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও, কি দেবে জানো? তোমার ভক্তের চরণ ছাড়া আমাকে করো না। তোমার চরণে যাওয়ার যোগ্যতা আমার নেই। আমি যেন তোমার ভক্তের চরণ প্রান্তে আমি থাকতে পারি।
অন্য কিছু নয়। এটাই কলিহত জীবের একমাত্র বাসনা থাকা উচিত। শুদ্ধ কৃষ্ণ ভক্ত পৃথিবীর কিছু চায় না। কাঁদলেই দুঃখ হয় না গো, কেঁদেও কত আনন্দ হয় জানো। একবার যারা কৃষ্ণ নামে কাঁদে, একবার যারা কৃষ্ণ নাম করে, এই কৃষ্ণ নামে কেঁদেও তারা আনন্দ পায়। কৃষ্ণ নামে কেঁদে যে কত আনন্দ, এই আনন্দটা সবাই উপলব্ধি করতে পারে না। যারা কৃষ্ণকে ভালোবেসেছে, যারা চির জন্মের মতো আমার গোবিন্দ চরণে বিকিয়ে গিয়েছে, তারা ভিন্ন জগতে আর কেউ জানে না। তারা ভিন্ন এই বিশ্ব জগতের মাঝে আর কেউ বুঝবে না এই কৃষ্ণ ভজনে কত আনন্দ, কৃষ্ণ নামে কাঁদলে কত সুখ। সেই সুখটাকে উপলব্ধির জগতে নিবার জন্য পাবন অবতারী শ্রীমান গৌর হরি এই নদিয়ার মাঝে এসে উদয় হয়েছে।